সাইজ হইতে পারে।
আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে মাছের, আর গলদা চিংড়ি মাছ ধরবো আজকে হচ্ছে আমরা। আর এইদিকে আমাদের জেলেরা কিন্তু জালটাকে টেনে একদম কুলের দিকে নিয়ে চলে আইছে। আমার আসতে একটু দেরি হয়েছে, যে কারণে হচ্ছে জাল টানা হয়ে গেছে, কিন্তু এখনও মাছ উঠানো বাকি আছে। আর এদিকে দাদা একটু লজ্জা পাইছে, আমি ক্যামেরাটা তার মুখের সামনে ধরছি। আর এদিকে আমি কোনায় বসে ভিডিও করছিলাম, যে কারণে হচ্ছে গিয়ে একটা মাছ ধরতে পারছি। এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে একটা গলদা চিংড়ি মাছ ধরে নিছি। আর মাছটা দাদার হাতে দেওয়ার সাথে সাথে মাছটা চলে গেছে। আর এদিকে কিন্তু ভাইপো কিন্তু ডালগুলো উঠিয়ে নিচ্ছে, ভাইপোদের ঘেরেই হচ্ছে মাছগুলো ধরা হচ্ছে। আর এই ডালগুলো দেওয়া হয় কেন বলছি, আমাদের অঞ্চলের প্রত্যেকটা ঘেরেই কিন্তু এই ডালগুলো দেওয়া হয়। গলদা চিংড়ি মাছ এবং বিভিন্ন ধরনের যে মাছগুলো আমরা চাষ করি, এই মাছগুলো স্থিরভাবে একটা জায়গায় থাকবে, যে কারণে হচ্ছে এই ডালগুলো ব্যবহার করা হয়। আর যেহেতু আমাদের জাল টানা শেষ, এখন হচ্ছে দুই পাশ দিয়ে কোষ দেওয়া হবে, মানে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কোষ দেওয়া বলে, এই যেটা করছে। আর দুইজনে এক পাশ দিয়ে ঝেড়ে আইছে আর দুইজনে আরেক পাশ দিয়ে, আর মাঝখানেই হচ্ছে একটা বোম ফাটবে। আসলে বোম টোম কিছুই না, আসলে এখানে হচ্ছে মাঝখানেই হচ্ছে মাছ রয়েছে। আর এত পরিমাণ মাছ উঠবে জালে আমরা আসলে কল্পনা করতে পারি নাই। আর এই ধরনের সুন্দর ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
সাইজ হইতে পারে।
মাছের আর হচ্ছে পানির যে একটা সাউন্ড, এই সাউন্ডটা কতটা ভয়ঙ্কর। আর এদিকে হচ্ছে গিয়ে মাছ, যে মাছগুলো রাখার আর সে মাছগুলো রেখে দিচ্ছে, আর যে মাছগুলো প্রয়োজন নাই সে মাছগুলো আবারও ঘেরে ছেড়ে দেওয়া হচ্ছে। মানে ছোট সাইজের যে গলদা চিংড়ি মাছ আছে ওগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, তারপরে নরম যে গলদা চিংড়ি মাছ ওইগুলোও কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। আর বড় বড় যে গলদা চিংড়ি মাছ এবং পুঁটি মাছ, যেসব প্রয়োজন মাছগুলোর, সে মাছগুলো রেখে দিচ্ছে। এবং এখান থেকেই কিন্তু নতুন মাছ পুরন মাছ বেছে নেওয়া হচ্ছে। এখান থেকে নতুন মাছও ধরা হচ্ছে, আবার পুরন মাছও ধরা হচ্ছে। এবার নতুন মাছ অনেকেই বুঝবে না নতুন মাছ আসলে কি। আসলে নতুন মাছ হচ্ছে গলদা চিংড়ি মাছ। ওই যে ছোট ছোট সাইজের যে মাছগুলো দেখতে পাচ্ছ, ওই মাছগুলো হচ্ছে এবছরের নতুন ছাড়া। আর একটু বড় যেগুলো, ওই মাছগুলো হচ্ছে গিয়ে গত বছরের মাছ, যেগুলোকে পুরন মাছ বলে থাকি। আর এইগুলো হচ্ছে সেই নতুন মাছ। এই দুটো হচ্ছে নতুন আর পুরন মাছের পার্থক্য। আর এদিকে কিন্তু আমাদের জালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ উঠছে। আর আমি বিভিন্ন সাইড থেকে ভিডিওর ক্লিপ নিচ্ছিলাম। দেখো অনেক সুন্দর কিন্তু এই এখনের পরিবেশটা লাগছে, কারণ একজনে মাছ রাখছে, একজনে মাছ ছেড়ে দিচ্ছে। আসলে কত সুন্দর এইভাবে গ্রামে মাছ ধরার মজাটাই কিন্তু আলাদা। আর দেখো এখানে হচ্ছে গিয়ে ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ হয়ে আইছে, কারণ হচ্ছে পানি চলে যায় ক্যামেরায়, আর যে কারণে হচ্ছে একটু খারাপ হয়ে গেছে কোয়ালিটি ভিডিওর। আর মাছগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের। আর এদিকে আমাদের মাছ ধরা শেষ। এখানে একটা হচ্ছে বাগদা চিংড়ি, একটা হচ্ছে গলদা চিংড়ি। কোনটা কী মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে মাছ হয়েছে সম্পূর্ণ এই যে এক ড্রাম হয় নাই, 15 থেকে 20 কেজি মাছ হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।